হয়েছিল যখন বন্যাকালীন পানি খাওয়ার মতন পাঁচতলায় পানি উঠে। 12 তারিখের ফলাফল ফেনীর মানুষ আমার পক্ষে রায় দিবে। চলমান সকল কাজ অব্যাহত রেখেছি, কখনো পালিয়ে কর্মকর্তা, রিটার্নিং কর্মকর্তা স্যারকে যে নির্দেশ দিবে স্যার ওইটা পালন করবে। আমি তো কারো থেকে ডোনেশন নিই নাই।
জেলা প্রশাসকের যারা প্রতিনিধি দল আসছিলেন তারা আমার সাথে সুন্দরভাবে আমাকে বুঝিয়ে বলেছেন এবং তাদের দায়িত্বশীল জায়গা থেকে আমাকে অনেকটাই আশ্বস্ত করেছেন, প্রায় 70% আশ্বস্ত করা হয়ে গেছে। কিন্তু প্রেসিডেন্ট জসিমউদ্দিন সাহেবের নির্বাচনীয় মাঠ পর্যায়ে যিনি দায়িত্বে আছেন ওনার আচার আচরণ আমার কাছে না অনেকের কাছে ভালো মনে হচ্ছে না। ওনাকে অপসারণ না করা পর্যন্ত আমার অনশন অনবরত চলবে ইনশাল্লাহ। আমি ওনার স্পষ্টভাবে রিটার্নিং কর্মকর্তা প্রতিনিধি দলকে আমি বিষয়টি অবগত করেছি। উনি যে আমাকে প্রথম অবস্থায় আমার সাথে যেভাবে আচার আচরণ করেছে, আমি ওনাকে ফোন দিয়েছি ধরে নাই, আমি ওনার কাছে সহযোগিতা চাওয়ার জন্য ফোন দিয়েছি, উনি আমার ফোনও ধরে নাই, উনি আমার সহযোগিতা গ্রহণ করে নাই। অর্থাৎ আমি তাদের যে প্রতিনিধি দল আছে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান জানাচ্ছি এবং তাদের সম্মানকে সম্মান করে আমি বলেছি আমি তাদের মেন ফটক ছেড়ে দিয়ে আমি ফটকের পাশে অবস্থান করছি। কিন্তু প্রশ্নটা হলো হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত ওনার বিরুদ্ধে তারা ব্যবস্থা গ্রহণ করবেন না ততক্ষণ পর্যন্ত আমি এখানে অবস্থান করব।